নমামি ঈশ্বরম সচিদানন্দরূপম লসাদকুণ্ডলঙ্গকুলে ভাজমানম যশোদারুহিরুকুলাবেদমানম পরামিষ্টং ততদত্ত গুপ্তাঃ। সুধী ভক্তবৃন্দগণ, বর্তমানে আমাদের নিয়ম সেবা কার্তিক ব্রত দামোদর মাস আরম্ভ হতে চলছে। আমরা এই কার্তিক ব্রত পালনের দ্বারা কি কি পুণ্যফল অর্জন করতে পারি, এই ব্রত করলে পরে আমাদের কি কি লাভ হইবে, ব্রত না করলে কি কি ক্ষতি হইবে, এর আগে আমরা আলোচনা করে নিয়েছি অন্য ভিডিওতে। আজকে যারা ব্রত করবেন, কি প্রকার ব্রত করলে পরে কি প্রকারের পুণ্যফল লাভ করতে পারবেন, কারণ আজকালকার মানুষ তো আগে লাভ দেখে তারপরে কর্ম করতে চায়। লাভ না দেখে কোনো কিছুতেই লোক পা বাড়ায় না, অগ্রসর হয় না। বলে আগে দেখব এটা করলে কি লাভ, তারপরে করব। তা আসুন, মাহাত্ম্য কথাই মানে তার ফলাফল, তার লাভ লোকসানের কথা বলা হয়। তাহলে এই কার্তিক ব্রত, নিয়ম সেবা, দামোদর মাস পালন করলে কি কি লাভ হইবে, এই বিষয়ে শ্রী শ্রী হরিভক্তি বিলাস নামক গ্রন্থের ষোলো বিলাসের তেইশ নম্বর শ্লোক থেকে আলোচনা করা হয়েছে। এর আগে মানে এক থেকে বাইশ নম্বর শ্লোক পর্যন্ত আমাদের তিনটা ভিডিও করা হয়ে গেছে। এটা চতুর্থ ভিডিও কার্তিক মাসের ব্রত সম্পর্কে বলা হচ্ছে। সবগুলা শুনলে পরেই আপনারা বুঝতে পারবেন কার্তিক ব্রতের মাহাত্ম্য সম্পর্কে। যাই হোক, আসুন আমরা এখন কার্তিক ব্রতের মাহাত্ম্য কথা আস্বাদন করি। ব্রতনামিহ সর্বেষ্বাম একং জন্মানো গতং ফলম কার্তিকে তো ব্রতে সকিতম ফলম জন্ম শতানুগম। স্কন্দ পুরাণ থেকে তুলে ধরা হয়েছে, ব্রহ্মা এবং নারদ সংবাদ থেকে আলোচনা করা হচ্ছে। ব্রহ্মা দেবর্ষি নারদকে বলতেছে, হে পুত্র, মানবগণের যত প্রকার ব্রত আছে, মানুষ যত প্রকার ব্রত করে থাকেন, তৎসমস্ত ব্রতের ফল এক জন্মেই শেষ হয়ে যায়। জন্মান্তর এক জন্মে মাত্র অনুগমন করে, তারপরে সেই ফল আর থাকে না। কিন্তু কার্তিক মাসে এই নিয়ম সেবার ব্রত যারা করবেন তাদের এই পুণ্যফল একশো জন্ম পর্যন্ত অনুগামী হইবে। তার প্রমাণ দিলেন স্কন্দ পুরাণ হইতে আর হরিভক্তি বিলাসের ষোলো বিলাসের তেইশ নম্বর শ্লোকে। এটি হলো প্রথম লাভ। অন্যান্য যত কিছু ব্রত আছে যাবতীয় সব ব্রতের ফলই এক জন্ম পর্যন্ত পায়। আর কার্তিক মাসে যা কিছু ব্রত করা হবে তার পুণ্যফল একশো জন্ম পর্যন্ত আপনি ভোগ করতে পারবেন। এটা প্রথম ফল পাওয়া গেল, একটা লাভ। দ্বিতীয় লাভ কি? অক্রূর তীর্থে বিপ্রেন্দ্র কার্তিকাম সমোপুষ্য চ স্নাত্বা য ফলমাপনতি তৎশ্রুত্বা বৈষ্ণবম ব্রতম। হে পুত্র নারদ, কার্তিক মাসের যে পূর্ণিমা তিথি, এই পূর্ণিমা তিথিতে উপবাস থেকে অনাহার থাকিয়া অক্রূর তীর্থেতে স্নান করলে পরে মানুষ যে পুণ্য ফল লাভ করতে পারে, আপনি ঘরে বসেই যদি কার্তিক ব্রত পালন করেন বা কার্তিক ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করলেই তো সেই তীর্থে স্নানের ফল পাওয়া যায়। ব্রতের কথা ছেড়ে দাও, শুধু মাহাত্ম্য। সবার দ্বারা সম্ভব নয় অক্রূর তীর্থে গমন করা আর সেখানে গিয়ে স্নান করা। কিন্তু এই যে কার্তিক ব্রতের মাহাত্ম্য কথা যিনি শ্রবণ করবেন তিনি অক্রূর তীর্থে স্নানের ফল লাভ করতে পারবেন। আর যারা কার্তিক ব্রত করতেছেন তাদের তো ফল আলাদা বর্ণন করা গিয়েছে। আমরা এতক্ষণ ধরে বর্ণন করেই যাচ্ছি একটার পরে একটা, যে কার্তিক ব্রতের দ্বারা আমাদের কি কি লাভ হইবে। কার্তিক ব্রতের মাহাত্ম্যের যদি এত ফল হয়ে থাকে, সে ব্রত করলে না জানি কত ফল পাওয়া যাবে, আর কি লাভ হইবে। বারাণস্যাং করুক্ষেত্রে নৈমিষে পুষ্করে অভুদ্বে গত্বা ইয়তে ফলমাপনতি ব্রতং কৃত্বা তু কার্তিকে। আপনি কাশীতে বাস করুন আর নৈমিষারণ্য তীর্থে বাস করুন, পুষ্কর তীর্থে বাস করুন বা অর্বুদ অর্বুদ তীর্থেতে গমন করুন না কেন, তার দ্বারা আপনি যে পুণ্যফল লাভ করতে পারবেন, কার্তিক ব্রতের দ্বারা আপনি তাহা অনায়াসে ঘরে বসে লাভ করতে পারবেন।
এই তো নিয়ম সেবা মাসে দ্বিতীয় লাভের কথা বললেন। এবার তৃতীয় লাভ কি? তৃতীয় লাভের কথা বলছেন, অনিষ্টা চ সদা যজ্ঞেন কৃত্বা পিতৃবিসধাম ব্রতেন কার্তিকে মাসে বৈষ্ণবস্তু পদম ব্রজাহ। যে ব্যক্তি কোনো কালেই কোন রকম যজ্ঞ অনুষ্ঠান করে নাই, আমাদের কলিযুগে তো পাঁচটা যজ্ঞের কথা বলা আছে, নামযজ্ঞ, হোমযজ্ঞ, যাগযজ্ঞ, জপযজ্ঞ, তপযজ্ঞ, জ্ঞানযজ্ঞ বলা আছে। কোনো এক ব্যক্তি মনে করেন তার জীবনে সে কোনো রকম যজ্ঞই করে নাই পাঁচ রকম যজ্ঞের মধ্যে, এবং যে ব্যক্তি কখনো পিতৃপুরুষের উদ্দেশ্যে গয়াতেও যায় নাই, পিতৃপুরুষের উদ্দেশ্যে কোনো পিণ্ডিদান করে নাই, তর্পণ করে নাই, আর ওই ব্যক্তিও যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপায় সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে থেকে কার্তিক ব্রত পালন করে, তাহলে তিনি নিজেই স্বয়ং হরির পরম পদ লাভ করতে পারবেন এবং তার পিতৃপুরুষগণও সব উদ্ধার হয়ে যাবে। পিণ্ডিদান না করা সত্ত্বেও, তর্পণ না করা সত্ত্বেও। আর বংশ যদি একজন সাধু হইতে পারে, বৈষ্ণব হইতে পারে, তা তার শতকুল এমনি উদ্ধার হয়ে যায়। তাই কার্তিক ব্রতের এই আরেকটি মাহাত্ম্য বললেন, পিতৃপুরুষদেরকে উদ্ধার করার জন্য এই নিয়ম সেবা কার্তিক ব্রতের বিশেষ মাহাত্ম্য। এতে চারটি লাভের কথা আপনারা জানতে পারলেন। এবার পাঁচ নম্বর লাভ আমাদের কি আছে এই নিয়ম সেবা ব্রত করলে? পবৃতিনাঞ্চ ভক্ষ্বানাম কার্তিকে নিয়মে কৃতে অবশ্য কৃষ্ণ রূপত্তং প্রাপ্তে মুক্তিদম শুভম। প্রত্যহ প্রতিদিন আপনি যা কিছু আহার করবেন, কার্তিক মাসে কি করবেন, তন্মধ্য হইতে কিঞ্চিত পরিত্যাগ করিবেন। তাহলে কি হলো, আপনি পরম পদ লাভ করতে পারবেন এবং শ্রীহরির সারূপ্য মুক্তি লাভ করতে পারবেন। তো পরিত্যাগটা খাওয়ার পরে করার থেকে আগে করা শ্রেয়।
আপনার খাবারের অংশ থেকে যদি কিছু খাবার আপনি গরুকে দেন বা পিপিলিকাকে দেন বা কুকুরকে দেন বা কাককে দেন বা জলে বিসর্জন করে দেন, তাহলে জলজন্তুগুলো খাবে, এতে আপনার বিশেষ পুণ্য ফল লাভ হইবে। এই পঞ্চযজ্ঞ বলা হয় তাকে। গৃহস্থ বৈষ্ণবদের এই পঞ্চযজ্ঞ করেই আহার করতে হয়, এটাই বিধান। তাহলে তিনি হরির সারূপ্য মুক্তি লাভ করতে পারবেন, এক নম্বর। দুই নম্বর বললেন, আপনি যা কিছু আহার করেন তার মধ্যে বিশেষ বিশেষ কিছু কিছু দ্রব্য কার্তিক মাসে পরিত্যাগ করে দেন। কার্তিক মাসে যদিও আমাদেরকে শাস্ত্রে বলছেন আপনি রাজমা খাবেন না, বরবটি খাসি বরবটি খাবেন না, বেগুন খাবেন না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নিষেধ আছে। এতদ ভিন্ন আরও যা কিছু আছে যতটা কমাতে পারবেন ততটাই লাভ, যতটা পরিত্যাগ করতে পারবেন কার্তিক মাসের জন্য ততটাই আপনার লাভ। কার্তিক মাসে এসে আবার আপনি খান, কিন্তু কার্তিক মাসে যা যত বেশি ত্যাগ করতে পারবেন তত বেশি লাভ। ছয় নম্বর নিয়ম কি বললেন? ব্রাহ্মণাম ক্ষত্রিয় বৈশ্য শূদ্রং বা মনিসত্তমঃ বিয়োগিনেন ব্রজন্তৈব ব্রতং তীর্তাতো কার্তিকে। কার্তিক মাসের ব্রত করিলে কি ব্রাহ্মণ, কি ক্ষত্রিয়, কি বৈশ্য, কি শূদ্র, কাহাকেও নিম্ন যোনিতে গিয়ে দেহ ধারণ করিতে হয় না, পশু পাখি কীট পতঙ্গতে গিয়ে জন্মগ্রহণ করতে হয় না। এই নিয়ম সেবার ব্রত যারা করবেন তারা ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়ে হরিধামে গিয়ে বাস করবেন, তাদের কখনো নিম্নগতি হবে না, কুজনিতে জন্ম হইবে না। এই হলো ছয় নম্বর লাভ। সাত নম্বর লাভ কি আমাদের? কার্তিকে মনীষা দুর্লভ সসকিতা বৈষ্ণবম ব্রতম যো করোতি যতো ভকিতম মুক্তি তৈশ্বাকরে স্থিতম। ব্রহ্মা বলেন, হে পুত্র নারদ, যিনি বিধি এবং বিধান অনুসারে নিয়ম সেবা কার্তিক ব্রত বৈষ্ণবীয় ব্রত আচরণ করেন, সাধন করেন, ভজন করেন, আরে মুক্তি তো তার হাতের মুঠে, করতলগত জানিবে। সারূপ্য মুক্তি, সাযুজ্য মুক্তি, সামীপ্য মুক্তি, ষষ্ঠী মুক্তি সব তার হাতের মুঠে।
এই হলো সাত নম্বর। কিন্তু ভক্তরা তো মুক্তি চায় না, ভক্ত চায় সেবা করে সুখ দিব, এই মাত্র অভিলাষ। তাই তারা সেবা চায়, ভগবানের সেবা। আচ্ছা, আট নম্বর লাভ আমাদের কি আছে? সপুণ্যে কার্তিক মাসি দেবর্ষি পিতৃ সেবতে ক্রিয়মানে ব্রতানির্ণাং স্বল্পে অপি সন্মহাফলাম। দেবর্ষি নারদকে বলতেছেন, হে পুত্র, এই কার্তিক মাসের ব্রত যারা করবেন তারা অল্প অনুষ্ঠানের দ্বারা মহাফল লাভ করিতে পারিবেন। অনুষ্ঠানটা অল্প হইবে কিন্তু ফল বেশি হইবে। দেবর্ষি পিতৃগণ নিষেবিন্তম সুপবিত্রম, এর দ্বারা দেবতাদের সেবা হইবে, ঋষিগণের সেবা হয়ে যাবে, পিতৃগণের সেবা হয়ে যাবে, এই একটি ব্রতের দ্বারা। এই হলো আটটি ফলের কথা আমরা লাভ করতে পারলাম। সুতরাং নিয়ম সেবা পালন করলে পরে দেখেন কি কি লাভ করা যায়, এই বিষয়ে আমরা এই পর্বতে আস্বাদন করলাম। তার পরবর্তী বিষয়ে আমরা আস্বাদন করব কি বস্তু দান করলে আমাদের কি কি লাভ হয় ইত্যাদি কথা।